করবো বাঁধাকপির পকোড়া। বাঁধাকপি কুচি কুচি করে কেটে নিয়েছি, আলু কুচি কুচি করে কেটে নিয়েছি, একটু গাজর কেটে নিয়েছি কুচি কুচি করে, আর পেঁয়াজ নিয়েছি আর কাঁচা লঙ্কা। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, আর একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো। আপনারা ঝালটা যেরকম খাবেন পছন্দ মতন দেবেন। হলুদ দিয়ে দেবো, গুঁড়ো দিয়ে দেবো। এটা ভালো করে মেখে নেবো। একটু আদা রসুন বাটা দিয়ে দেবো। এটা আমি ভালো করে মেখে নিয়েছি, আমি কুড়ি মিনিট রেখে দেবো। মিনিট হয়ে গেছে, অনেকটা জল গলে গেছে। ওর মধ্যে এবার চালের গুঁড়ো দিয়ে দেবো। তিন চামচি চালের গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু বেসন দিয়ে দেবো, একটু চিনি দিয়ে দেবো। এটা ভালো করে মেখে নেবো। এটাই জল দেবো না, এই যে জলটা বেরিয়েছে এই জল দিয়েই মেখে নেবো। এটা আমার মাখা হয়ে গেছে। উনুনটা জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিয়েছে, কড়াটা গরম হয়ে গেছে। আমি এবার সাদা তেল দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার ভেজে নেব। এক সাইডে হয়ে গেছে, আমি এবার উল্টে দেবো। এগুলো হয়ে গেছে, আমি ভাজা আমি এবার তুলে নেবো। সবগুলো তুলে নিয়েছি, এগুলো আমি একইভাবে ভেজে নেবো। আমার হয়ে গেছে, আমি এবার তুলে নেবো।
ভালো লিকুইডটা করবে, লিকুইড আর যা থাকবে। এই কথা শোনো না বলেই মাথাটা গরম হয়ে।
সবগুলো তুলে নিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।